হ্যালো গাইস, আমি চলে আসলাম বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে। আর আমি দেখো অলরেডি বৃন্দাবনের প্রেম মন্দিরে ঢুকে পড়েছি। আমরা প্রথমে গেছিলাম উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড থেকে ঘুরে এসে সোজা উত্তরপ্রদেশে ঢুকে পড়লাম। আর উত্তরপ্রদেশেই বৃন্দাবনের প্রেম মন্দির আর বিভিন্ন জায়গায় ঘোরার আছে। আর দেখো বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনেই আমি দাঁড়িয়ে আছি। মন্দিরটা এতটা সুন্দর বলার বাইরে, তোমরা চাইলে আসতে পারো, খুব সুন্দর জায়গা এটা। চলো তোমাদের মন্দিরের ভিতরে একটু ঢুকে দেখাই। আর এই দেখো মন্দিরের ভিতর এতটা সুন্দর বলার বাইরে, এতটা সুন্দর। আর এই দেখো প্রচুর লোকজন, কারণ ওই দিনকের একটা বিশেষ বিশেষ দিন ছিল, এই জন্য এতটা ভিড়। আর ওখানকার প্রসাদ তো বলার বাইরে, এতটা সুন্দর খেতে, এতটা সুন্দর। আর এই দেখো মন্দিরের ভিতর দেখো। আর বৃন্দাবনে গেলে তোমরা প্রচুর হনুমান দেখতে পাবে, এত হনুমান, স্টেশন থেকেই হনুমান, হনুমান আর হনুমান সব জায়গা। কে কে গেছো বলো বৃন্দাবনে ঘুরতে? এরপর আমি একটু বাইরে চলে আসলাম। এবার দেখো বাইরে দেখি এসে একটা হনুমান, দেখো হনুমান খাচ্ছে, বিস্কুট খেলো।
ঠিক আছে।
এরপর আমি চলে আসলাম সোজা উত্তরাখণ্ড। আর এই দেখো উত্তরাখণ্ডে শুধু পাহাড় আর পাহাড়, এত পাহাড়, পাহাড় ছাড়া কোনো কথাই নেই। আর খুব সুন্দর লাগছিল, চারি সাইডে গাছপালা, তো সত্যি অসাধারণ লাগছিল। তো তোমরা কে কে গেছো উত্তরাখণ্ড একবার ঘুরে এসো, উত্তরপ্রদেশও একবার ঘুরে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখনকার মধ্যে টাটা, বাই বাই।